এবং দেখলাম যে Face the People সাইফুর সাগর ভাইও এটা নিয়ে পোস্ট করেছে। সাগর ভাইয়ের মতো একজন বিচক্ষণ ব্যক্তি তিনি কিভাবে এরকম সন্দেহবশত তিনজন আলেমকে এভাবে দোষারোপ করছে, মানে এটা আমার বুঝে আসতেছে না।
আর আপনাদের দেওয়া যে আমানত আমরা খুঁজে খুঁজে যারা অসহায় মানুষ খুঁজে খুঁজে আপনাদের আমানতগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
মূলত ওদের
আসসালামু আলাইকুম। অবশেষে থলের বিড়াল বের হয়ে আসলো। ফিলিস্তিনিদের জন্য লক্ষ লক্ষ টাকা উঠিয়ে এই তিনজন সুন্নি বক্তা তারা সেখানে ট্যুর দিতেছে এবং বিভিন্ন দেশে ভ্রমণ করতেছে এবং ফিলিস্তিনিদের জন্য যে টাকাটা উঠাইছিল সেই টাকাটা তারা নিজেদের খাদে, তারা নিজেদের কাজে, নিজেদের আরাম আয়েসে তারা ব্যয় করছে এবং সেখানে তারা আনন্দ ফুর্তি করছে। এবং এই সময়টা ফিলিস্তিনে যখন যুদ্ধ চলতেছে, কিভাবে তারা ফিলিস্তিনে ঢুকলো এবং ফিলিস্তিনের মধ্যে কিভাবে তারা মানে চলাফেরা করতেছে, তারা মনে হয় মুসাদের এজেন্ট হয়ে সেখানে গিয়েছে এবং সেখানে অবশ্যই ফিলিস্তিনের বিরুদ্ধে তাদের কোনো কার্যক্রম চলতেছে। এরকম করে দেখলাম অনেক মিডিয়াই এই তিনজন ব্যক্তিকে কভার করছে, বিশেষ করে Alauddin jihadi, নকশবন্দি এবং Golam Rabbani Kasemi. আমি আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করব। আমি মোটামুটি যতটুকু জেনেছি যে তারা একটা ফান্ড তুলেছিল ফিলিস্তিনিদের জন্য, কিছু টাকা পয়সা তুলেছিল। মানে মূলত যারা সমালোচনা করছেন যে তারা লক্ষ লক্ষ টাকা তুলে নিয়ে তারা নিজেদের খাদে নিজেদের জন্য ব্যয় করছে, তাদের জন্য আমার এই উত্তরটা যে টাকাটা উঠাইছে আসলে কি সেটা তারা নিজেদের জন্য ব্যয় করছে, এটা আমরা তাদের মুখেই শুনি।
আর আপনাদের দেওয়া যে আমানত আমরা খুঁজে খুঁজে যারা অসহায় মানুষ খুঁজে খুঁজে আপনাদের আমানতগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
মূলত ওদের ব্যাগ তো বিক্রি করা না, কিছু একটা সামনে দিয়ে বাংলাদেশের মতো ডাইরেক্ট ভিক্ষা করেন আর কি, কিছু একটা সামনে দিয়ে তারপরে সদকা বলে।
ভিক্ষা করে না অনেক, আমরা এগুলি দেখে আসলে কষ্ট সহ্য করতে পারি না। এবং আপনাদের কাছে ফিলিস্তিনবাসীর সহযোগিতা চাওয়ার বহু আগে আমাদের এই ট্যুরের সম্পূর্ণ টাকা আমরা পেড করে দিয়েছি। কিছু মানুষের নোংরা মন মানসিকতা দেখে আমরা ব্যথিত।
নিজে।
আপনাদের এই নোংরা মন মানসিকতার কারণে ভবিষ্যতে আপনাদের কাছে আমরা কারোর জন্য সহযোগিতাও চাইবো না। আমরা যতটুকু পারি করবো, আমরা আপনাদের কাছে বলবো না, কারণ আপনাদের মন মানসিকতা খুবই খারাপ। আল্লাহ পাক দয়া করে আমাদের খাওয়ায় ডাল ভাত খাওয়ার ব্যবস্থা আছে, আর হারাম খাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, এই হারাম থেকে যেন আল্লাহ আমাদের বাঁচায়।
মাজলুমের জন্য যে টাকাটা তারা উঠাইছিল সেই টাকাটা আসলে তারা পরিপূর্ণভাবে দেওয়ার চেষ্টা করতেছে এবং তারা তাদের খরচায় তারা সেখানে ভ্রমণ করতেছে, ট্যুর দিতেছে। এখানে একটা জিনিস আপনারা স্পষ্ট করে বুঝবেন যে তারা যে ফান্ড উঠাইছে টাকা পয়সা, হয়তো আমার কাছে মনে হয় না যে অনেক টাকা উঠছে, হয়তো কয়েক লক্ষ টাকা উঠছে। ব্যক্তিগতভাবে আমি এই তিনজন ব্যক্তিকে মোটামুটি চিনি, Alauddin jihadi, পরে নকশবন্দি এবং Golam Rabbani Kasemi. এই তিনজন কিন্তু রানিং বক্তা এবং আপনারা জানেন যে বাংলাদেশে বক্তাদের অনেক ইনকাম হয় এবং মানুষদেরকে চাঁদা উঠায়া তারপরে তাদের ট্যুর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এবং ব্যক্তিগতভাবে আমি যতটুকু জানি বা তাদেরকে যতটুকু চিনি, তাদেরকে নিয়ে আমার অনেক রকমের বিরোধ মন্তব্য আছে। ব্যক্তিগতভাবে তারা এরকমভাবে প্রতারণা করবে বা প্রতারক, এটা আমার কাছে মনে হয় না। এখন অনেকেই সন্দেহবশত অনিশ্চিতভাবে, মানে কোনো প্রমাণ নেই তাদের কাছে, তারা একবারও তাদের কাছে জিজ্ঞেসও করে নাই, মিথ্যা তথ্য প্রচার করে মানুষদেরকে বিভ্রান্ত করছেন, এটা কোনোভাবেই উচিত হচ্ছে না। এবং সেখানে তারা কয়েকটা দেশ ভ্রমণ করবে। এখন অনেকে প্রশ্ন করবে যে গাজায় এই পরিস্থিতি, তারা কিভাবে ফিলিস্তিনে ঢুকলো? দেখেন তারা কিন্তু আগেই গিয়েছিল এবং ইসরায়েল বাংলাদেশিদেরকে ইসরায়েল কিন্তু ভিসা দেয় মানে ভ্রমণ করার জন্য।
সেক্ষেত্রে তারা আগেই গিয়েছিল এবং তাদের ভ্রমণের মাঝখানে গাজার মধ্যে এই সমস্যাটা হয়েছে। তারা সেখানে যাওয়ার পরে মূলত ফিলিস্তিনিদের উপরে হামলা হচ্ছে গাজার মধ্যে, আকসায় না এবং জেরুজালেমের মধ্যে না, এবং এই জায়গাটুকু নিরাপদ। আমরা দেখলাম যখন তারা তিনজন আকসায় গিয়ে মানে ভিডিও করলো, লাইভ করলো, যে জায়গাটা নিরাপদ আছে, ফটো পোস্ট করলো, তখন অনেকেই তাদের বিরোধিতা করতেছে। মনে হলো গিয়ে তাদের ব্যবসায় মানে ভাটা পড়ছে। ভাই জেরুজালেমে তো ভাই যুদ্ধ হচ্ছে না, জেরুজালেমে তো হামলা হয়নি, সেটা তারা পরিষ্কার করে মানুষদের কাছে জানাইছে। এখন আপনারা যারা মিথ্যা অপপ্রচার করেছেন যে বাইতুল আকসার মধ্যে ভাঙচুর হয়েছে, সেখানে হামলা হয়েছে, তো এটা তো আপনারা মিথ্যা প্রচার করছেন, সেটাকে পরিষ্কার করার জন্য তারা সেখানে মানে সেখান থেকে লাইভ দিয়েছে। এখন আপনারা তাদের বিরোধিতা কেন করছেন আমার বুঝে আসতেছে না। অবশ্যই গাজাবাসীর জন্য আমাদের প্রাণ কান্দে, আমরা সেটার জন্য তো আন্দোলন করছি, যেটা সত্য তারা সেটা বলেছে। এবং ফিলিস্তিন ইসরায়েলে তারা অবস্থানরত অবস্থা, তারা তো সেই দেশের বিরুদ্ধে কিছু বলতে পারবে না। তারা সেই দেশের অবস্থান সম্পর্কে জানাতে হলে সেই দেশ থেকে বাংলাদেশে আসলে তারপরে তারা জানাবে। এবং আপনারা যারা মিথ্যা অপপ্রচার করছেন, দেখলাম যে আজকালের নিউজ সহ আর কয়েকটা নিউজে মানে এদেরকে নিয়ে যে মানে মন গড়া মিথ্যা নিউজ করতেছে, তাদেরকে সন্দেহবশত মানে বলতেছে তারা মোসাদের এজেন্ট, বিভিন্ন রকমের আখ্যা তাদেরকে দেওয়া হচ্ছে। ভাই এগুলা যারা করছে আমি কিন্তু জানি যে প্রতিহিংসা বশত এগুলা করা হচ্ছে, যারাই করছেন এই তিনজনকে ফাঁসানো হচ্ছে প্রতিহিংসার বশত। এবং দেখলাম যে Face the People সাইফুর সাগর ভাইও এটা নিয়ে পোস্ট করেছে। সাগর ভাইয়ের মতো একজন বিচক্ষণ ব্যক্তি তিনি কিভাবে এরকম সন্দেহবশত তিনজন আলেমকে এভাবে দোষারোপ করছে, মানে এটা আমার বুঝে আসতেছে না। তারপরও আমি আপনাদের সাথে একটা বিষয় সহমত হতে পারি, সেটা হচ্ছে কি তারা যখন ভ্রমণ শেষ করে দেশে ফিরে আসবে তখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক। এখানে আমি আপনাদের সাথে ভিন্ন মত পোষণ করি না, আপনাদের সাথে সহমত পোষণ করি। তবে আমার কাছে যতটুকু আপডেট আছে, নিউজ আছে যে তারা সেখানে স্বচ্ছভাবে তাদের নিজেদের টাকা পয়সা তারা সেখানে ভ্রমণ করতেছে, তারা কয়েকটা দেশ ভ্রমণ করবে। এবং আমি আগের ভিডিওতেও আহমদ রেজা ফারুকী ভাইয়ের ডিটেলস দিয়েছিলাম, এবারও দিয়ে দিচ্ছি, তার সাথে আপনারা যোগাযোগ করে যেতে পারবেন। বেহুদা না জেনে বিভিন্ন রকমের মিথ্যা অপপ্রচার, বিভিন্ন রকমের কথা আপনারা বলবেন না। একজন ব্যক্তির সাথে আমার আকীদাগতভাবে দ্বন্দ্ব আছে, মতের বিপরীত একজন ব্যক্তি, তাই বলে আমি তাকে ফাঁসায় দিব এবং আমার মন গড়া আখ্যা দিয়ে তাদেরকে মানুষের কাছে অপমানিত করব, এটা কোনোভাবেই কিন্তু ইনসাফ হবে না। আমাদেরকে কথা বলতে হবে ইনসাফ অনুযায়ী। এবং আরেকটা জিনিস যেটা দেখলাম যে এদের মানে বিরুদ্ধে যারা বলতেছে এরা কিন্তু আলেম সমাজ, এবং আলেম সমাজের মধ্যে তাদের মানে আকীদার বিরুদ্ধ যারা, যেমন করে কওমি মাদ্রাসা ওলামায়ে কেরামদের মধ্যে অনেকে এবং জামাতের ওলামায়ে কেরামদের মধ্যে অনেকে, বা এই টাইপের কিছু সুন্নিদের মধ্যে দেখলাম যে অনেকে এটার বিরোধিতা করতেছে। আমি যতটুকু বুঝলাম এটা প্রতিহিংসার বশত করা হচ্ছে। তাদেরকে নিয়ে আগে পরে আমার অনেক রকম সমালোচনা হয়েছে, প্রতিহিংসার বশবর্তী হয়ে আমি যাকে তাকে নিয়ে সমালোচনা করবো এরকম মুভমেন্টের মানুষ কিন্তু আমি না। হয়তো এখন আমার কথাগুলো আপনার বিরুদ্ধে যেতে পারে, কিন্তু আমি আপনি যখন ভালো কাজ করবেন আমি আপনার পক্ষে ঠিকই দাঁড়াবো। যে আপনার গালিগালাজ করেন যাই করেন, এই সত্য কথাগুলো মানুষের কাছে পৌঁছায় দিয়েন। মিথ্যাভাবে মানুষকে ফাঁসানোর অভ্যেস এটাকে পরিবর্তন করতে হবে এবং কোনো কিছু না জেনে সন্দেহ করে আমরা মানুষদেরকে মিথ্যা আখ্যা না দিই।